আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ৩১টি পদে সেনাবাহিনীতে আবারও প্রকাশিত হলো আলাদা আলাদা দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো এবং কীভাবে আপনারা আবেদন করবেন, আবেদন করার জন্য আপনাদের কী কী শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার প্রয়োজন হবে, পাশাপাশি কত তারিখের মধ্যে আপনাদের আবেদন করতে হবে, সবকিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি তাহলে সবকিছু বুঝতে পারবেন। স্কিপ করে দেখলে কিছুই বুঝতে পারবেন না। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের যাদের বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক, বাংলাদেশ নৌবাহিনী নাবিক এবং এমওডিসি, বাংলাদেশ বিমান বাহিনী এমওডিসি, বাংলাদেশ কাস্টম সিপাহী লিখিত এবং ভাইবা পরীক্ষার সাজেশন এবং পাশাপাশি কারারক্ষীর ভাইবা পরীক্ষার চূড়ান্ত সাজেশনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। লিখিত পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য 50 টাকা এবং ভাইবা পরীক্ষার সাজেশনের পিডিএফ কপির মূল্য 50 টাকা। তো আপনাদের যাদের প্রয়োজন বিকাশ, নগদ অথবা রকেটে সেন্ড মানি করে সাজেশনের পিডিএফ কপিটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। তো এক এক করে আমরা দুইটা সার্কুলার দেখার চেষ্টা করব। প্রথম যে সার্কুলারটা আপনারা দেখতেছেন, এখানে মূলত 2 জন লোক নিয়োগ করা হবে এবং আপনাদের দ্বিতীয় যে সার্কুলারটা দেখাবো সেখানে মূলত 29 জন লোক নিয়োগ করা হবে, টোটাল 31 জন। তো প্রথম সার্কুলারটি হলো Bangladesh Army University of Engineering and Technology, Kadirabad সেনানিবাস, নাটোর। এখানে মূলত নিরাপত্তা প্রহরী নিয়োগ করা হবে 2 জন এবং আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে SSC pass, পাশাপাশি সাহসী ও সুঠাম দেহের অধিকারী হতে হবে এবং নিরাপত্তা প্রহরী হিসেবে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতা না থাকলে সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন এবং আপনাদের বয়স থাকতে হবে সর্বোচ্চ 35 বছর। এরপর হলো আবেদনের নিয়মাবলী। প্রার্থীর জীবন বৃত্তান্ত এবং স্বহস্তে লিখিত এক কপি আবেদনপত্র সহ আগামী 5 মে 2024 তারিখ সকাল 10 ঘটিকায় অনুষ্ঠিত মৌখিক পরীক্ষায় সরাসরি উপস্থিত হওয়ার জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ আপনাদের কোনো আবেদনপত্র প্রেরণ করতে হবে না এবং এখানে কোনো প্রকার লিখিত পরীক্ষা হবে না, সরাসরি আপনাদের ভাইবা পরীক্ষা হবে। তো সরাসরি 5 তারিখে আপনারা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করবেন এবং ভাইবা পরীক্ষার সময় আপনাদেরকে নাগরিকত্ব সনদ, চারিত্রিক সনদ এবং 3 কপি পাসপোর্ট সাইজের ছবি জমা দিতে হবে। পাশাপাশি মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্র এবং ট্রান্সক্রিপ্টের মূল কপি সাথে আনতে হবে। মৌখিক পরীক্ষার সময় কোনো প্রকার যাতায়াত ভাতা প্রদান করা হবে না। পদসংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে, বেতন আলোচনা সাপেক্ষে। যে কোনো কারণে দরখাস্ত বাতিল ও সংরক্ষণ করার ক্ষমতা কর্তৃপক্ষ সংগ্রহ করে। তো আপনাদের যেখানে মূলত ভাইবা পরীক্ষা হবে সেই স্থানটি হলো কাদিরাবাদ সেনানিবাস, নাটোর। এখানে মূলত আপনাদের ভাইবা পরীক্ষা হবে এবং ভাইবা পরীক্ষার স্থানটি হলো Bangladesh Army University of Engineering and Technology. এই প্রতিষ্ঠানে মূলত আপনাদের ভাইবা পরীক্ষা হবে আগামী 5 তারিখে, অর্থাৎ মে মাসের 5 তারিখে সকাল 10টা আপনারা ভাইবা পরীক্ষার জন্য উক্ত প্রতিষ্ঠানে চলে যাবেন। তো এখন আমরা দ্বিতীয় বিজ্ঞপ্তিটি দেখার চেষ্টা করব। দ্বিতীয় বিজ্ঞপ্তিটি হলো Bangladesh Army University of Science and Technology, Khulna. এটা মূলত খুলনা জাহানাবাদ ক্যান্টনমেন্টে আপনাদেরকে নিয়োগ করা হবে। 1 নম্বর পদটি হলো ইলেকট্রিক্যাল অ্যান্ড কম্পিউটার ইঞ্জিনিয়ারিং শাখায় আপনাদেরকে নিয়োগ করা হবে। প্রফেসর অথবা অ্যাসোসিয়েট প্রফেসর একজন, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অথবা লেকচারার 3 জন, প্রফেসর অথবা অ্যাসোসিয়েট প্রফেসর একজন, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অথবা লেকচারার 3 জন এবং প্রফেসর অথবা অ্যাসোসিয়েট প্রফেসর একজন এবং অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অথবা লেকচারার 3 জন। এরপরে হলো মেকানিক্যাল অ্যান্ড ইঞ্জিনিয়ারিং শাখার জন্য প্রফেসর অথবা অ্যাসোসিয়েট প্রফেসর একজন, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অথবা লেকচারার 3 জন, প্রফেসর অথবা অ্যাসোসিয়েট প্রফেসর একজন, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অথবা লেকচারার 3 জন। এরপর হলো সিভিল ইঞ্জিনিয়ারিং শাখার ক্ষেত্রে প্রফেসর অথবা অ্যাসোসিয়েট প্রফেসর একজন, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অথবা লেকচারার একজন। এরপর হলো 4 নাম্বার অর্থাৎ সর্বশেষ আর্টস অ্যান্ড সায়েন্সের ক্ষেত্রে অ্যাসোসিয়েট প্রফেসর অথবা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর একজন, লেকচারার, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অথবা লেকচারার একজন, এবার হলো অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অথবা লেকচারার দুইজন। তো এখন যদি আপনারা সার্কুলার সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে চান, সেক্ষেত্রে আপনারা যে কাজটা করতে পারেন, এখানে একটা ওয়েবসাইটের লিঙ্ক তারা দিয়ে দিয়েছে। ওয়েবসাইটটির লিঙ্কটি হলো www.biustkhulna.ac.bd। এটা মূলত তাদের প্রতিষ্ঠানের লিঙ্ক। তো এই প্রতিষ্ঠানের লিঙ্কে প্রবেশ করে আপনারা বিস্তারিত তথ্য দেখে নিতে পারেন। এবং আপনাদের আবেদনের শেষ তারিখ হলো 15 মে 2024। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদন করতে হবে। এবং বিজ্ঞপ্তি নাম্বারটি হলো ISP এর সেনা 2024/257, তারিখ 25/4/2024 খ্রিস্টাব্দ। তো আপনাদের মূলত 15 মে 2024 তারিখের মধ্যে আবেদন করতে হবে। তো এখন আমরা একটু আবেদন ফর্মটা দেখব। আবেদন ফর্মে টোটাল 5টা পেজ থাকবে। প্রত্যেকটা পেজ আমরা একটু দেখার চেষ্টা করবো। এখানে যে সকল তথ্য তারা চেয়েছে সকল তথ্য আপনাদেরকে পূরণ করতে হবে। এটা হলো দ্বিতীয় পেজ, এটা আপনাদেরকে সুন্দর মতো পূরণ করতে হবে। এটা হলো তৃতীয় পেজ, এটা আপনাদেরকে ভালো মতো পূরণ করতে হবে। অর্থাৎ তারা যে সকল তথ্য চেয়েছে সকল তথ্য আপনাদেরকে সুন্দর মতো পূরণ করতে হবে। এটা হলো চতুর্থ পেজ, এখানে মূলত আপনাদের তারিখ এবং স্বাক্ষর দিতে হবে। এবং এটা হলো সর্বশেষ অর্থাৎ পঞ্চম পেজ। এখানে মূলত কিছু তথ্য তারা চেয়েছে, যেমন আপনার HSC, অনার্স, মাস্টার্স যে সকল তথ্য আছে, অর্থাৎ আবেদনপত্রের সাথে আপনারা সার্টিফিকেট নাকি মার্কশিট যুক্ত করবেন সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। অর্থাৎ এখানে একটা বক্স দেওয়া আছে, বক্সে টিক দিয়ে দিবেন। এবং পাশাপাশি সর্বশেষ আপনাদেরকে আর একটা স্বাক্ষর দিতে হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে WhatsApp এর মাধ্যমে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে।